আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Cook and flick with Shantaর নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে নাস্তার থালা, আর মাথায় চলছে ভোটের চিন্তার পাশাপাশি আজকের পুরো দিনটাকে কিভাবে কন্ট্রোলে রাখবো। অনেকগুলো কাজ জমে আছে, মানে করার আছে, সেই সাথে আছে সাপ্তাহিক ভিডিওটা মানে রুটিন ব্লগটা দেওয়ার চিন্তা। তো সব কিছু মিলে খুব ধীর স্থিরভাবে নাস্তাটা করে চা খেয়ে নিজেকে বললাম যে ঠান্ডাভাবে একটার পর একটা করা যাবে, কোনো সমস্যা নাই। যখন মাথায় এটা আসে যে কোনটা রেখে কোনটা করব, কোনটা আগে শুরু করব, কোনটা কিভাবে শেষ করব, তখন আমি নিজেকে ঠিক এভাবে বলি যে কোনো প্রবলেম নাই, আস্তে আস্তে একটা একটা করে হবে। আর যদি কাজগুলো ঠিক সময় মতো নাও হয় তাতেও খুব বড় কোনো সমস্যা হয়ে যাবে না, এভাবে নিজেকে বুঝতেই আর কি। তো অনেক নতুন নতুন টাই, অনেক জিনিস যেগুলো একদম কাজে লাগে না, কিছুদিন আগেই সেগুলো আমি মাসুমের আলমারি থেকে সরিয়ে নিয়েছি। তারপর কিছু চশমা, অনেক কিছু বের হয়েছে, আয়নার কিছু কাপড় চোপড়, তো এই সব কিছুকে এখন ঘর থেকে বিদায় করে দিব। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি কেন ঘন ঘন ডিক্লাটার করি। কথায় আছে মন শান্তি তো সব শান্তি। তো মনকে শান্ত রাখার জন্য, ভালো রাখার জন্য ডিক্লাটারের কোনো জুড়ি নেই। যতই নতুন জিনিস হোক, যতই সুন্দর জিনিস হোক, আপনার যেটা দরকার নাই দেখবেন সেটা যদি ঘরের কোনো জায়গা দখল করে থাকে আর আপনার চোখে পড়ে বা আপনার মনে বারবার আসে যে এটা আমি কি কাজে লাগাবো বা কোন কাজে এটাকে আমি ব্যবহার করতে পারি, মানে যখন দেখেন তখনই এই বিরক্তিকর চিন্তাটা মাথায় আসে, তার চেয়ে ভালো না এটাকে সরিয়ে দেয়া। আমি তো মনে করি ঘরের জঞ্জাল হোক বা দেশের পুরনো নিয়ম, কিছু কিছু সরিয়ে ফেলা উচিত এবং পরিবর্তনটাও আনা উচিত ভালোর জন্যই। যাই হোক, এই যে গুড়গুলো দেখলেন, এটা আমি খুলে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা। আসলে বেশ কিছুদিন আগে মাসুমের এক ছোট ভাই এগুলো আমাদেরকে উপহার দিয়েছিলেন, ওনার নাম হচ্ছে আবদুল্লাহ। তো এতদিন এভাবেই পড়েছিল, ঠান্ডা ছিল বলে, এখন এটাকে ফ্রিজে রাখার সময় হয়েছে। তো আজকে আবার ফ্রিজটাও একটু গুছাতে নিয়েছি, মানে মাসে একবার তো এটা করি, আর তাছাড়া সামনে রমজান, সে কারণেই আমি ফ্রিজটাকে পুরোপুরি খালি করে তারপর এটাকে গুছিয়ে নেব। তো কাজ অনেকগুলোই জমে গেছে, এজন্যই সকালবেলা ভাবলাম যে কোনটা রেখে কোনটা করবো। এদিকে আমার ছেলে আবার রিকোয়েস্ট করেছে স্কুইড খাবে, কি আর করব, তো পাতলা পাতলা করে এগুলোকে কেটে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন একটা বক্সের মধ্যে 5 টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে কর্নফ্লাওয়ার নিয়েছি, তাতে লবণ, গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিব। তারপরে এই সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে স্কুইডগুলোকে দিয়ে ঝাঁকিয়ে নেব।
এটা করতে খুব একটা কষ্ট লাগে না, কিন্তু কি অনেক জিনিস অপচয় হয়। যেমন এরপরের ধাপে যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা নেওয়া হয় তার অনেকখানি কিন্তু থেকে যায়। তারপরে যেই তেলে আমি ভাজি, মানে ডুবা তেলে তো ভাজি, সেই তেলটাও পরবর্তীতে কোনো কিছুতে ইউজ করতে ভালো লাগে না, মানে রুচি আসে না। তো ছেলে খেতে চাইছে, আর বাইরে থেকে কিনতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে, তার চেয়ে ঘরে বানিয়ে দেওয়াই অনেক বেশি ভালো। এইদিকে রোজার প্রিপারেশন তো অনেকেই অনেকভাবে নিচ্ছে। কেউ দেখলাম একদিন বা দুদিনে সব কিছু গুছিয়ে ফেলেছে। আমার খুব ইচ্ছা করে তাদের তারিফ করি, এত সুন্দর করে কাজ করে। আর নিজের দিকে ভাবি যে আমি কেন তাদের মতো একদিনে সব কাজ করে ফেলতে পারি না। আমার সব কিছুই হচ্ছে একটু আরামে করার অভ্যাস, মানে সময় নিয়ে একটা কাজ একদিনে করা, তারপর আরেকদিন আরেকটা করা, এরকম। যেমন আজকে আমি আমার ডাইনিং এরিয়ার ফ্রিজ থেকে যখন সব নামিয়ে ফেললাম, তখন দেখে নিয়েছি কি কি আছে কি কি নাই, আবার সেখানকার ফ্রিজারে কি কি আছে বা কি কি আমার লাগছে না সেগুলো কিন্তু আমি মাথায়ও ঢুকিয়ে রেখেছি, আবার একটা কাগজে মানে ছোট্ট একটা ডায়েরিতেও টুকে রেখেছি। ইদানিং বয়স হয়ে গেছে তো সব কিছু মনে থাকে না, এজন্য আমি একটা ডায়েরির মধ্যে এসব হাবিজাবি টুকে রাখি, যেটা আমার আগে করাই লাগতো না। এছাড়া আরও একটু বলি, সেটা হলো যখন রান্নাঘরের ফ্রিজার গোছাই তখনও কি কি মাছ আছে সেগুলো একটা কাগজে লিখে সেই কাগজটাকে আবার রান্নাঘরের এক জায়গায় রেখে দিই, যাতে করে আমার মনে থাকে যে কি কি মাছ আছে। দেখেন এইসব টুকিটাকি জিনিস সব ভুলে যায় যা আমার প্রত্যেক দিনের কাজে লাগে, অথচ এমন অনেক স্মৃতি আছে যেগুলো চাইলেও মানে ভুলি না, সেগুলো যদি এভাবে ভুলে যেতে পারতাম কত ভালো হতো। যাই হোক, এদিকে আমার স্কুইড ভাজা হয়ে গেছে। এটাকে আমি 1 মিনিট 5 সেকেন্ড ভেজেছি, মানে 5 সেকেন্ড হাই হিটে ভেজে তারপর আঁচ কমিয়ে 1 মিনিট ভেজেছি, আর 30 সেকেন্ডের মাথায় কিন্তু সবগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। তো 1 মিনিট 5 সেকেন্ড বা 10 সেকেন্ড এটা হয়ে যায়। কিন্তু ভাজার তেলটা রান্নাঘরে ঝুলতে থাকে অনেকদিন, মানে এটা দিয়ে কী করব সেটা বুঝতে না পেরে ওটা ওভাবে পড়েই থাকে। আর এদিকে রোজার প্রিপারেশন কিন্তু আমি আমার মতো করে অল্প অল্প করে নিচ্ছি। এই যে চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি নিজ হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে জিপলক ব্যাগে ভরেছি। তারপর এরকম চ্যাপটা করে থালার মধ্যে রেখে এখন ফ্রিজারে রাখবো, যাতে করে একদম বরফ হয়ে শক্ত হয়ে যায়। কিছু চিংড়িকে অলরেডি ভালোভাবে ধুয়ে চপ করে ছোট ছোট ভাগে ভাগ করে মানে ফ্রোজেন করে একটা ব্যাগে ভরে রেখেছি, যাতে করে রোজার সময় আমাকে এই ঝামেলাটা করতে না হয়।
যার যার ঘরের একটা নিজস্বতা থাকে, ইফতারেও কিন্তু সেটা থাকে। তো আমার বাসায় এই ব্রেড বলটা, মানে চিংড়ি দিয়ে তৈরি ব্রেড বলটা খুব পছন্দ করে। তারপর চিংড়ির দু একটা আইটেম ওরা খুব পছন্দ করে খায়, তার জন্যই আমি এই প্রিপারেশনটা নিলাম। এটা কিন্তু আর এখন ব্যবহার করব না রান্না বান্না বা কোনো কাজে। দেখেন কালকে বাঁচবো কি না বাঁচবো তার কোনো ঠিক ঠিকানা নাই, অথচ কত পরিকল্পনা করছি। আসলে আমরা মানুষরা তো আশাতেই বেঁচে থাকি, সুন্দর দিনের আশায় কত পরিকল্পনা করি।
এর আগে এটি বলেন কোনে এই ডয়ের ভিতর আসবো এটা, এই এটা দেন এটা
এই যে দাগ আছে, তুই কর।
হ্যাঁ আমি করবো ওরে নামে।
আইসে রং করে রং করে।
আমিও কিছু জিনিস গোছাচ্ছি আর শাহনাজ মিজানকে দিলাম গুড়গুলো জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রাখতে। সেখানেই বুদ্ধি আর যোগ্যতা নিয়ে ঝগড়া বেঁধে গেছে।
দেখছো কেমনে অন হয়েছে কেমনে?
হ্যাঁ পারছেন।
তো সময় অনেক গড়িয়ে গেছে আর আমার ফ্রিজও গোছানো শেষ, মানে এখন আমার শান্তি লাগছে। আর এই যে গোছানোর প্রক্রিয়াটা যদি আপনাদেরকে দেখাতাম আপনাদের অশান্তি লাগতো। আসলে পরিপাটি করে সব কিছু দেখতে আমরা প্রায় ম্যাক্সিমাম মানুষই পছন্দ করি, কিন্তু পরিপাটি করতে যে শ্রমটা দিতে হয় সেটা দিতেই সবাই ভয় পেয়ে যায়। অনেকেই এরকম আছে যে খুব চায় যে ঘরটা পরিপাটি থাকুক, সব কিছু পরিপাটি থাকুক। এই ভাবনা থেকেই সে যখন গুছাতে যায়, ধরেন রান্নাঘরে ঢুকলো, চারিদিকে তাকিয়ে সে ভয় পেয়ে যায়, বা ধরেন ডাইনিং এরিয়া এলো, সব কিছু এলোমেলো, কোত্থেকে শুরু করবে এটা বুঝতে না পেরে অনীহা চলে আসে, মানে ইচ্ছাটাই চলে যায়। তো যাদের যাদের সাথে এরকম হয় আমি বলবো যে এলোমেলো যে কোনো কিছু গোছাতে যেয়ে, মানে সবটা না গুছিয়ে আজকে একটা কালকে আরও একটু এরকম করে করতে, নাই মামার চেয়ে তো কানা মামা ভালো, তাই না? আজকে শুধু রাতের জন্যই রান্না করেছিলাম, বাসায় গেস্ট আসবে সেজন্য। আর ফ্রিজ থেকে যা খাবার বের হয়েছে সেগুলোই গরম করেছিলাম। এরই মধ্যে দেখি যে মাসুম খাবার পাঠিয়ে দিয়েছে, ভালোই হলো। এই যে আমার গেস্ট চলে এসছে, আর আসতে আসতেই রাস্তায় ঘুমিয়ে গেছে। তারপর ঘুম ভাঙার পরে কোথায় এলো, কাদেরকে দেখছে, এটা ভেবে সে হতভম্ব। আর ওকে হয়তো আগের একটা ভিডিওতে আপনারা দেখেছেন, তারপরেও পরিচয় করিয়ে দেই। এই যে পিঙ্ক ড্রেস পরে আছে এই ছোট্ট বেবিটা হচ্ছে ওর, আর যার কোলে বসে আছে সে হচ্ছে আমার ফুফাতো বোন। যদিও ওর বয়স 1 বছর হয় নাই, তারপরেও ও কিন্তু বড়দের মতো অনেক কিছুই করতে চায়, মানে হাব ভাব দাঁড়াতে চায়, এক দুপা হাঁটতে চায়, আবার খেতে বসলে বড়রা যা খায় সেটাই ধরতে চায়। তো ওকেও দেয়া হয়, একটা প্লেট দেয়া হয়, তাতে মুড়ি দিয়ে বসিয়ে রাখা হয়।
গুড মর্নিং সবাইকে। আমাদের ছোট্ট অতিথি কিন্তু উঠে গেছে, আর উঠেই নানুর কোলে, মানে নানুর জন্য পাগল। মা আর নানু থাকলে সে নানুর কোলে থাকতেই বেশি পছন্দ করে, আর পছন্দ করে প্লাগ পয়েন্ট। ওই যে ফ্রিজের কাছে চেয়ার রেখে দিয়েছি কেন জানেন? প্লাগটা ঢেকে রাখার জন্য, মানে প্লাগ খুলে আবার ঢোকানোর চেষ্টা করে। আমার ঘরে গেস্ট এলে আমি কখনোই ঘরের কাজগুলো একদম নিয়ম মাফিক নিয়ম মেনে করি না, নিজেই ঢিলামি করি। কারণ কি, একটু রান্নাবান্না করা, গেস্টের সাথে গল্প করা, গল্প শোনা, বলা, এগুলো করতে আমার বেশি ভালো লাগে। আমার কথা হলো কাজ সারা জীবনই থাকবে, কিন্তু এই সময়টা তো আমি আর পাবো না। এইদিকে আমি গতকালের চিংড়ি বের করে তার নিচ থেকে স্টিলের থালাটা নিলাম, মানে রান্নাবান্না করব। আর দেখেন কে চলে এসছে। সে এখন তার মায়ের সাথে রেডি হয়ে একটু বাইরে যাবে, ওর মায়ের টুকটাক কেনাকাটার ছিল, কারণ এরপরে তো আবার 2 দিন মার্কেট বন্ধ থাকবে ভোটের জন্য। তো আরও একটা কথা আমার বলার আছে, যাদের এরকম ছোট্ট বাচ্চা আছে তারা কখনোই ঘর গোছানোর জন্য অস্থির হওয়ার দরকার নেই। তার চেয়ে এই মোমেন্টটা, এই যে বাচ্চার সাথে যে এই সময়টা, এটা উপভোগ করা উচিত। বাচ্চা কী করছে, কিভাবে বড় হচ্ছে, কারণ এই দিনগুলো আর কখনো ফেরত আসবে না। এই দিকে বেশি নজর দেওয়া উচিত। ঘর থাকবে, কাজও থাকবে, কিন্তু এই যে বাচ্চাটা ছোট আছে, মায়ের গায়ের সাথে লেপ্টে আছে, এই দিনটা থাকবে না। অনেক দিন আগে আমি একটা প্রশ্ন পেয়েছিলাম যে কম সময়ে আমি কিভাবে কয়েক পদ রান্না করে ফেলি। এই যে দেখেন, এখানে কিন্তু একটা চুলা বসানো হয়েছে, মানে ইলেকট্রিক চুলা, গ্যাসেও রান্না হচ্ছে। আবার যদি কখনো পোলাও বা খিচুড়ি রান্নার থাকে, সেটা আমি মাঝে মধ্যে রাইস কুকারে দিয়ে দিই। তারপর এখানেও কিন্তু একটা ইলেকট্রিক চুলায় আমি রান্না করছি। তো মাঝে মধ্যে এভাবেই আমি রান্নাগুলো করে ফেলি। আর যেই রান্নাগুলো এখন করলাম এগুলো কিন্তু রাতের জন্য, দুপুরে রান্না আমার হয়ে গেছে। আচ্ছা, এখন গিফট দেখাই। এগুলো হচ্ছে আয়নের প্রথম গিফট, মানে ঈদ উপলক্ষে দোলার কাছ থেকে প্রথম গিফটটা আয়ন পেল। খুব সুন্দর একটা টি শার্ট আর প্যান্ট, আমার খুবই পছন্দ হয়েছে। আসলে বিশেষ কোনো উপলক্ষে বাচ্চারা যখন তার চাচা, মামা, ফুফু, খালা, দাদা, দাদি, নানা, নানি বা বড় বোনদের কাছ থেকে গিফট পায়, সেটা কিন্তু সুন্দর স্মৃতি হয়ে থাকে। বাচ্চারা সেটা মনেও রাখে। আমার বাচ্চারা যখন ছোট, মানে অহন অভ্রর কথা বলছি, ওরা মামার কাছ থেকে কি উপহার পেয়েছে, অনেক ছোটোবেলার কথা, ওদের নানা ওদেরকে কি উপহার দিয়েছিল সব মনে আছে এবং সব কিছু তারা খুব সুন্দর করে বলে। আসলে বাচ্চাদের এই সুন্দর স্মৃতিগুলো থাকা দরকার জীবনে, আমার মনে হয়।
এদিকে টেবিলে দুপুরের খাবার দেয়া হয়েছে, আর খাবার খেয়ে উঠতে আমাদের সবচেয়ে বেশি সময় লাগে, কারণ কি এখানেই আমরা যত রকমের গল্প করি, আর সামনেই তো নির্বাচন, এ কারণে এখন সব রকম আলোচনা গল্প ওই নির্বাচনকে ঘিরেই হচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বড় করব না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।